আশা করি বন্ধু ভালো আছেন, সুস্থ আছেন। তো আগামী দিন যাচ্ছি জলঙ্গি, ওখানে একটা কাজ আছে। কাজটা কি সেটা আপনার যদি বলি তাহলে আপনি বুঝতে পারবেন। তো ওখানে একটা সিডি ইঞ্জিনের কাজ করব। আজকে সিডি ইঞ্জিনটা দিয়েছিলাম আজ থেকে প্রায় 3 বছর বা 4 বছর হচ্ছে। তো আপনারা জানেন যে মুর্শিদাবাদে আমার শ্বশুরবাড়ি একটা ইঞ্জিন দিয়েছিলাম, কিন্তু সেই ইঞ্জিনটা দেওয়ার অনেক আগে আর একটা ইঞ্জিন দিয়েছিলাম। সেই ইঞ্জিনটা আপনার আমার জেঠশালি জলঙ্গি, যা ওনার বাড়ি, তা উনি নিয়ে গিয়েছিলেন। তারপরে আর কি ওনাদের আর একটা ইঞ্জিনের প্রয়োজন হয়, তারপরে সেটা দেওয়া হয়। তা যেহেতু আপনার ওই ইঞ্জিনটা কাজ করা ছিল আজ থেকে প্রায় 3 বছর 3.5 বছর আগে, তা সেই ইঞ্জিনটার এতদিন ধরে চলছিল। ওই ইঞ্জিনটাই এক্স সিরিজের পাম্প দেওয়া ছিল, জল তোলা কাজ করে। তো এতদিন ধরে চলছিল। যাই হোক, কোনো একটা সমস্যার জন্যে মানে মবিলটা শর্ট হয়ে যায় ভিতর থেকে, বা বোঝে না তো ভালো, যার জন্যে সমস্যা, মানে মবিলটা শর্ট হয়ে যায়। ওই অবস্থায় চালাতে গিয়ে মানে অনেক সমস্যায় গিয়ে দাঁড়িয়ে যায়। তা এইরকম সিচুয়েশানে ওখানের একজন মেকানিক দিয়ে খুলেছে আজকের প্রায় 2 মাস 2.5 মাস আগে। তা ওই মেকানিক যখন খুলেছে, খোলার পরেই বলছে যে ক্র্যাঙ্ক বাতিল হয়ে গেছে, কানেক্টিং বাতিল, তারপরে হেড বাতিল, মানে এইরকম অনেক কিছু বাদ হয়ে যাচ্ছে আর কি। তা আমার কাছে ফোন করেছিল, যে টাইমে ফোন করেছিল ওই টাইমে ধরেন আমি হসপিটালে ছিলাম, মানে আমার শরীর খারাপ ছিল। তা সেই সিচুয়েশানে ধরেন আমার কাছে ফোন করেছিল। তা আমি বললাম যে ঠিক আছে, সুস্থ হই, তারপরে আমি গিয়ে আমি দেখবো খুনি যে ওটা কিভাবে চালানো যায়। তা ওই মেকানিকের সঙ্গেও আমি কথাবার্তা বলেছিলাম যে কি হয়েছে না হয়েছে। ওখানের ওই মেকানিকের নাম হচ্ছে সিরাজুল। তা ফোন ধরিয়ে দিয়েছিল ওনার কাছে, তা আমার সঙ্গে কথা হয়েছে। তা আমি বললাম যে কি হয়েছে দাদা? তা বললো যে ক্র্যাঙ্ক সরু হয়ে গেছে, একদম ঢিলা, যখন চলছে কানেক্টিং সামনের দিকে এগিয়ে গিয়ে হেডের সঙ্গে পিস্টনটা টাচ হচ্ছে, গিয়ে ভ্যালভের সঙ্গে টাচ হয়ে আর কি নষ্ট হয়ে গেছে। তা বলছি যে ক্র্যাঙ্ক বাতিল হয়ে গেছে, ক্র্যাঙ্ক পাল্টাতে হবে। তা কানেক্টিংও বলছে যে কানেক্টিংও বাতিল হয়ে গেছে, হেড নষ্ট হয়ে গেছে। তা আমি সব কিছু বলার পরে আমি বললাম যে দাদা স্টার্ট হচ্ছিল? বলছে যে না, স্টার্ট হচ্ছিল না। আমি বললাম যে কিভাবে স্টার্ট করছিল? তো বললো যে ওই তেল মবিল দিয়ে স্টার্ট করছিল। আমি বললাম ঠিক আছে, আর হেডের কি পরিস্থিতি দাদা, আপনি তো খুলেছেন? বললো যে হেড ভ্যালভ বসে গেছে, নষ্ট হয়ে গেছে, মনে হয় চলবে না, তাই হেডটা বাতিল করে দিতে হবে। আমি বললাম ঠিক আছে। তা নজেলের ডাক কি কিছু আছে? তো বললো যে হ্যাঁ, নজেল যা আছে, প্লাঞ্জার, নজেল প্লাঞ্জার যা আছে চলবে। আমি তখন বুঝলাম যে মোটামুটি এই দিক দিয়ে কোনো সমস্যা নেই। আমার মনে হচ্ছে হেডের সমস্যা, হেডের কাজ করলে পারেই আবার এই ইঞ্জিনটা চলবে। আমি বললাম সিলিন্ডার পিস্টন কেমন আছে? বলছে সিলিন্ডার পিস্টন যা আছে এখনও চলবে, কোনো সমস্যা নেই, ওটাকে চালিয়ে দেওয়া যাবে। আমি বললাম যে তাহলে ইঞ্জিনটা বাদ দিয়ে দিতে হবে বলছেন? বলছে যে হ্যাঁ, বাদ দিয়ে দিলে পারে ভালো হবে। আর তাছাড়া এখানে এর পার্টস খুব একটা পাওয়া যায় না, 75 ইঞ্জিন দিয়েছিলাম আমি। তা আমি বললাম যে 75 ইঞ্জিনের পার্টস তো সব জায়গায় পাওয়া যাবে অ্যাভেলেবেল। বলছে না, আমাদের এখানে পাওয়া যায় না। তা আমি বললাম যে 70-এর পাওয়া যায়? বলছে যে হ্যাঁ পাওয়া যায়। আমি বলছি যে দাদা আপনার কাছে কি পুরনো ইঞ্জিন টিঞ্জিন কিছু আছে? বলছে যে হ্যাঁ, 3টে ইঞ্জিন আছে, বিক্রি হবে। তা আমি তখনই বুঝতে পারলাম যে এই ইঞ্জিনটা বিক্রি করিয়ে ওনার কাছ থেকে একটা ইঞ্জিন দেওয়ার মতো সেরকম প্ল্যান নিয়েছে। যাই হোক, তা আমি বললাম ঠিক আছে দাদা, ওই ভদ্রলোকের কাছে দেন ফোনটা, আমি কথা বলি। তা ওই ভদ্রলোক ফোনটা নিল, নিয়ে আমি বললাম যে বাড়িতে চলেন, পরে কথা হবে, মানে আমার ভাইরা ভাই। বললো যে ঠিক আছে। আর তাছাড়া কানেও একটু কম শোনে, একটু প্রবলেম আছে। তা ফোনটা নিয়ে যাওয়ার পরে তা আমার জেঠ শালি যিনি ওনার কাছে দিল। তা আমি বললাম যে ঠিক আছে, আমি আপাতত একটু সুস্থ হয়ে নিই, গিয়ে আমি কাজটা করে দিয়ে আসবো। তা মোটামুটি আমার আইডিয়া যতটা, হেডের কাজটা করলে পারে হয়ে যাবে, আর তাছাড়া রিংটা চেঞ্জ করতে হবে। আর ক্র্যাঙ্ক সরু হয়নি, ক্র্যাঙ্ক যে খুব সরু হয়ে গেছে এরকম কিছু না, মানে এই দীর্ঘদিন ধরে কাজ করছি, আমার লাইফে ক্র্যাঙ্ক ভেঙে যাওয়া ছাড়া আদার্স আর কোনো বিষয়ে ক্র্যাঙ্ক আমি মানে বাদ দিইনি এখনও পর্যন্ত। আর একটা ক্র্যাঙ্ক বাদ দেওয়া হয়েছে, মানে এই রিসেন্ট মোটামুটি বছরখানিক আগে একটা ভিডিও দেওয়া ছিল, যার ক্র্যাঙ্ক পাল্টানো হয়েছিল, একদম সরু হয়ে গেছিল। তা সে ভিডিও অবশ্যই আপনি দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে একটু আমার চ্যানেল পেজে আসবেন, তাহলে দেখতে পাবেন। তো যাই হোক, চলুন আমি জলঙ্গি যাই, গিয়ে দেখি যে ইঞ্জিনটা কেমন বাদ হয়েছে। আর মোটামুটি আমার যেটুকু আইডিয়া সেটুকু তো আপনার ধারণা দিলাম, আর ওখানে গিয়ে আরও ক্লিয়ার হয়ে যাবে যে কি হয়েছে না হয়েছে। মানে কথার মধ্যে যেটুকু আমি পেয়েছি, ইঞ্জিনটায় খুব একটা বেশি কাজ করতে হবে না, মানে কাজ মানে খরচ করতে হবে না, হেডের কাজটা করতে হবে। আর নজেল প্লাঞ্জার যদি ভালো থাকে তাহলে তো খুবই ভালো, আর রিংটাকে চেঞ্জ করলে পারে, সিয়ার বুশ চেঞ্জ করলে পারে মিটে যাবে। তা চলুন দেখি তাহলে ইঞ্জিনটায় কি হয়েছে না হয়েছে আগামী দিন, আজকের না। তো আশা করি এই ভিডিওটার থেকে একটা দারুণ টিপস পাওয়া যাবে। তো নেক্সট এই ভিডিওগুলো ফলো করবেন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।